আজ রবিবার ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূলের অভিনেতা প্রার্থী দেবের সমর্থনে ঘাটাল শহরের অরবিন্দ স্টেডিয়াম থেকে বিবেকানন্দ মোড় পর্যন্ত রোড শো করবেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে তার আগেই এক নয়া চমক এলো তৃণমূলের দলে। ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে ঘাটালের প্রাক্তন তৃণমূল বিধায়ক শঙ্কর দোলইয়ের হাত ধরে ঘাটাল ব্লকের সুলতানপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় পঁচিশ জন সক্রিয় বিজেপি কর্মী যোগদান করল তৃণমূলে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী কর্মীদের হাতে দলীয় পতাকা তুলে দেন ঘাটালের প্রাক্তন বিধায়ক শঙ্কর দোলই। তার সঙ্গে ছিলেন ঘাটাল পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিকাশ কর এবং ঘাটাল তৃণমূল কংগ্রেসের সভাপতি অরুণ মণ্ডল। যদিও এই ঘটনাকে কটাক্ষ করেছেন বিজেপি বিধায়ক শীতল কপাট।
ঘাটাল ব্লকের এক নম্বর সুলতানপুর অঞ্চল থেকে রাজকুমার পণ্ডিতের নেতৃত্বে প্রায় পঞ্চাশ জন কর্মী এসেছিল, দুপুর থেকে অপেক্ষা করছিল, কিন্তু আমাদের আগামীকাল গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি থাকার জন্য অনেকটা দেরি হয়েছে। তারপরে বেশ কিছু বিজেপি থেকে যারা তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করলো, তাদের সঙ্গে আরো কুড়ি তিরিশ জন ছিল, তারাও আগামী দিনে জয়েন করবে। এছাড়াও নির্বাচিত সদস্যরাও জয়েন করবে। এক কথাই বলি, দিল্লির সরকার যত হুঙ্কার দেবে, নির্বাচন যত এগিয়ে আসবে, আর এখানে যিনি দাঁড়িয়েছেন বিজেপির হিরণ, তিনি যত বেশি আমাদের বিরুদ্ধে গর্জন দেখাবেন, তত বেশি বেশি সংখ্যায় বিজেপি ত্যাগ করে মানুষ আমাদের দলে যোগদান করবে। এটাই হলো তার নমুনা। এবং আগামী কয়েকদিনের মধ্যে আমরা এক নম্বর, দু নম্বর এবং চার নম্বর, তিন নম্বর অঞ্চল থেকে আরো বেশ কিছু নির্বাচিত সদস্য এবং অসংখ্য কর্মী বিজেপি ত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগদান আমরা করাবো, যোগদান করবে।
আমি সুলতানপুর অঞ্চলের বিজেপি দলে ছিলাম, তৃণমূল, এখন তৃণমূলে এসেছি।
দেখুন, তৃণমূলকে বলবো এই নাটকবাজি বন্ধ করুন। আমরা ভালো করে জানি বিজেপির একটাও নেতা নেই, তৃণমূলের কোনো সমর্থনকে দাঁড় করিয়ে বিজেপিকে কমজোরি করার জন্য করছে। এই নাটক আমরা দীর্ঘদিন শুনে শুনে এসেছি। যবে থেকে আমি এমএলএ হয়েছি তবে থেকে দেখছি, এবং যবে থেকে মণ্ডল সভাপতি ছিলাম তখনও কিছু কিছু চলছিল। এটা যে নাটকগিরি করে সে নাটকটা আমরা ভালো করে বুঝি। এইভাবে বিজেপিকে কমজোরি করা যায় না আর যাবেও না। আমরা দায়িত্ব নিয়ে বলছি, এই ঘাটাল বিধানসভা থেকে ব্যাপক ভোটে বিজেপি লিড করবে, কারণ এলাকার মানুষ, এই ঘাটালের মানুষ বিজেপির সঙ্গে আছে। তৃণমূলকে বলবো আগে নিজেদের পথ চলাটা পরিষ্কার করুন। এই থার্টি পার্সেন্ট কাটমানি, এই মিথ্যে প্রতিশ্রুতি, এই খুন সন্ত্রাস, এগুলো বন্ধ করুন। ঘাটালের মানুষ আপনাদেরকে সমর্থন করবে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।